Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ এই তথ্যচিত্রে দেখানো হবে এমন একটি গ্রামের ছবি, যে গ্রামটি বলা চলে একেবারে বিশ্বভারতী শান্তিনিকেতনের মধ্যেই অবস্থিত। বোলপুরের কালীসায়র মোড় থেকে শান্তিনিকেতন ডাকঘর যাওয়ার পাকা রাস্তার ধারেই পড়ে এই গ্রাম। গ্রামের নাম বালিপাড়া। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতনের পশ্চিম প্রান্তে অবস্থিত এই আদিবাসী গ্রামটির পরিবেশ সত্যিই সুন্দর। গ্রামে ঢুকতেই চোখে পড়ে সুবিশাল খেলার মাঠ। বটের ছায়া যেন গ্রামে বেড়াতে আসা অতিথিদের বরণ করে নেয়। এই বয়স্ক বটবৃক্ষ পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে বছরের পর বছর ধরে। এটাই তো গাছপালায় ঘেরা বালিপাড়ার প্রবেশ পথ। গ্রামের বাড়িগুলি বড়ই সুন্দর ও পরিচ্ছন্ন। দেওয়াল জুড়ে নানান ভাস্কর্য দেখে এখানকার মানুষের সংস্কৃতির একটা পরিচয় পাওয়া যায় বই কি। গ্রামে ঢোকার মুখেই ডান হাতে পড়ে আদিবাসী কল্যাণ সমিতি। তার সামনে সবুজ ঘাসে ঢাকা ফাঁকা জায়গাটি বড়ই সুন্দর। এর পাশাপাশি দেওয়ালে কারুকাজ করা বাড়িটি দেখলে চোখ জুড়িয়ে যায়।
ঘন সবুজ গাছপালায় মোড়া বালিপাড়ার ক্লাব শান্তিনিকেতন আদিবাসী কল্যাণ সমিতি এবং তার চারপাশের পরিবেশ খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বাঁধানো মঞ্চ। সেখানে অনুষ্ঠিত হয় বাৎসরিক হুল উৎসব এবং আদিবাসী দিবসের নানান অনুষ্ঠান। আসুন এখানে গ্রামবাসীদের মুখে শুনে নেওয়া যাক কিছু কথা। আর এখানে উৎসব অনুষ্ঠান কি হয় বছরে?
বছরে হুল উৎসব হয়, আবার ওই আদিবাসী দিবস হবে।
হুল উৎসব কখন?
হুল উৎসব এই বছর হয়নি।
হুল দিবস।
আর এই আদিবাসী এই যে হবে 9 তারিখ না ক তারিখে কালকে।
আবার কুলি মে ডেকে রেখে গাও কানা।
ওই তো 9 তারিখ, 9 আগস্ট আদিবাসী দিবস।
আচ্ছা, প্রতি বছর কি এই দিনই হয়?
হ্যাঁ,
আচ্ছা, ওই সময়
না না, এইটা 30শে জুলাই 30শে জুন ছিল তো, ওইটাকে বদলে এটাকে করছে।
9 আবার ওটা নয়, আদিবাসী দিবসটা 9 তারিখ 9 আগস্টই হয় প্রতি বছরই।
হ্যাঁ, 30শে জুনে উৎসব হয় তো, এই বছর হলো না, সেই জন্য আদিবাসী দিবসটা 15ই আগস্ট 9ই আগস্টে করছে।
বাং কো করায়া যে হুল বার্ষিক
ওনার তরফ থেকে নিয়ে তো হুয়ুগ কানা।
মা লে আরাম তাহলে না
আচ্ছা, ওই দিন কি কি হয়? কি কি হয়?
ও খেলাধুলা হবে।
ওটা কি আপনাদের গ্রামে হয় না অন্য গ্রাম থেকেও এখানে আসে?
অন্য গ্রাম থেকে মনে হয় এটা আসবে না, এই চার পাড়ার মধ্যে থেকেই হবে।
আচ্ছা, এই গ্রামে কটা পাড়া?
এটা চারটে পাড়া, বালিপাড়া, বাগানপাড়া, পিয়াসনপল্লী আর কালীগঞ্জ।
আচ্ছা, বালিপাড়া, বাগানপাড়া, পিয়ারসনপল্লী আর কালীগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। শান্তিনিকেতন লাগোয়া এই বালিপাড়ার কাঁচা পাকা বাড়িগুলি ভারী সুন্দর। আসুন গ্রামটি একটু ঘুরে দেখে আসি।
গ্রামবাসীদের মুখ থেকে জানা গেল যে এই গ্রামের লোকসংখ্যা কম বেশি 700 থেকে 800। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় দপ্তরের 3 থেকে 4 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে যে 16টি ছোট বড় আদিবাসী গ্রাম রয়েছে তার মধ্যে বালিপাড়া একটি। এই গ্রামগুলির মধ্যে রবীন্দ্র সৃষ্ট বিশ্বভারতী, শান্তিনিকেতন এবং শ্রীনিকেতনের প্রভাব আছে যথেষ্টই। বেড়াতে বেড়াতে সটান পৌঁছে গেলাম একটি বাড়িতে। সেখানে রয়েছেন মোংলা হেমব্রম। আসুন তার কাছে কিছু কথা শুনে নেওয়া যাক। মোংলা কি?
হেমব্রম।
আচ্ছা, এটা এই গ্রামের নাম কি আপনাদের?
হ্যাঁ, বালিপাড়া।
আচ্ছা, এখানে বাড়িতে কে কে থাকেন?
আমি একা।
আচ্ছা, আর এখানে আপনি কাজ কি করেন?
এমনি বাড়িতে, বাড়ি
তাই কাজকর্ম কিছু সেভাবে বাইরে করেন না? আগেই বলেছি, বালিপাড়া হলো শান্তিনিকেতনের কাছে অবস্থিত একটি আদিবাসী গ্রাম। এখানে পাকা বাড়ির পাশাপাশি রয়েছে কাঁচা মাটির ঘর। সবুজ পরিবেশ এবং শান্ত গ্রাম্য জীবনের জন্য বিশেষ পরিচিত এই গ্রাম। এটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জমি থেকেই তৈরি হয়েছে বলেই অনেকে জানান। একটি সম্প্রদায়, তা হলো আদিবাসী জনগোষ্ঠীদের বসবাস এখানে। গ্রামটি পর্যটকদের কাছেও বিশেষ পরিচিত এবং শান্তিনিকেতন ও বোলপুরের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়েছে।
শান্তিনিকেতনের আশেপাশে অবস্থিত হওয়ার কারণে এখানে বেড়াতে আসেন বহু পর্যটক। এছাড়া সারা বছর ধরে শিক্ষামূলক কাজে এবং সমীক্ষার কাজে আসেন অনেক ছাত্রছাত্রী। বালিপাড়া বর্তমানে বোলপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের অধীনে একটি এলাকা। এখানকার মানুষের জীবিকা হলো মূলত পশুপালন। অল্প সংখ্যক মানুষ অন্যের জমিতে কৃষি শ্রমিক হিসাবে কাজ করেন। এছাড়া ভ্যান, রিক্সা, টোটো, ছোট বড় গাড়ির চালক রয়েছেন। কেউ পাহারাদার, মালি, লজ বা হোটেলে কাজ করেন, ব্যবসা এবং অন্যের দোকানে কাজ করেন এবং খুবই অল্প সংখ্যক মানুষ সরকারি চাকরি করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আদিবাসী সম্প্রদায়ের প্রতি যে বিশেষ ভালো লাগা ছিল তা হয়তো অনেকেরই জানা। তাই তার গানে, কবিতায় বারে বারে সে কথা ঘুরে ফিরে এসেছে। শান্তিনিকেতন জুড়ে একাধিক ভাস্কর্যে আদিবাসী মানুষের জীবন জীবিকা ধরা পড়েছে। আদিবাসী গ্রাম বালিপাড়া সেদিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ এলাকা। পিয়ারসনপল্লী, শ্যামবাটি, বল্লভপুর ও বল্লভপুর ডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সাবসেন্টার বা উপচিকিৎসা কেন্দ্র রয়েছে এই গ্রামে। সেখানে নিয়মিত আসেন স্বাস্থ্যকর্মী। এখন শান্তিনিকেতন আদিবাসী শিক্ষায় অনেকটাই এগিয়ে গিয়েছে। বেড়াতে আসা পর্যটকদের কাছে আদিবাসী নৃত্য খুবই পছন্দের একটা বিষয়। তাদের সংস্কৃতির প্রতি আগ্রহ বেড়েছে মানুষের। বিভিন্ন জায়গায় শুরু হয়েছে অলচিকি বিষয়ের পঠন পাঠন।
আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রার মান বর্তমানে অনেকটাই উন্নত হলেও তাঁরা এখনও পিছিয়ে আছেন অনেকাংশেই। তাই সমস্ত স্তর থেকে এদের উন্নয়ন প্রয়োজন। এদের আর্থসামাজিক উন্নয়নে বিশ্বভারতী শান্তিনিকেতন আজও সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই একটি প্রাচীন সংস্কৃতিকে যত্ন করে আগলে রাখার দায়িত্ব শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায়ের মানুষেরই নয়, বরং এই দায়িত্ব সকলেরই। আজকের এই তথ্যচিত্রটি আপনার কেমন লেগেছে জানাবেন। আপনার এলাকায় আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা কেমন আছেন জানিয়ে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।